সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আজকে ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। ঘুম থেকে উঠে আশিপাশি সমস্ত কাজকর্ম আমার গোছানো হয়ে গেছে। গুছিয়ে নিয়ে চলে এসেছি পাখির কাছে। পাখিকে ঘুম থেকে তুলে নিলাম, তুলে ওকে ব্রাশ করতে দিয়েছি। চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাস এসে এক সাইডে বসিয়ে দিলাম গরম জল, এক সাইডে পাখির জন্য ম্যাগি। আর জানো তো রোজকার আমার রুটিন হয়ে গেছে সকালবেলা গরম জল, উষ্ণ গরম জল না খেতে পারলে একদমই ভালো লাগে না। শীত পড়ার পর থেকে রোজ সকালে আমি গরম জল খাই। জানি না গরম জল খাওয়াটা কতটা ক্ষতিকর কতটা উপকার, কোনোটাই আমার জানা নেই, তবুও আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। গরম জল সকালবেলা না খেতে পারলে একদমই ভালো লাগে না। তো তার জন্য আমার গরম জল খেতে হয় সকালবেলা ঘুম থেকে উঠে। যাই হোক, এইদিকে পাখিকে ম্যাগি নামিয়ে দিয়েছি, আর এইদিকে করে নিচ্ছি চা। সকালবেলা চা মুড়ি খাওয়া হবে। আর এদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিলাম রান্না। আর এই যে রান্না করতে করতে প্রথমত আমি কড়াইতে পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আকাশ বলছে রোজই তুমি রান্না করো, কিন্তু রান্নার সঙ্গে একটু যেদিন ডাল করো ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজা করতে পারো। তো পাঁপড় ভাজা করা হয়, এমন না যে পাঁপড় ভাজা করি না তা নয়, কিন্তু ডালের সঙ্গেই ওদের পাঁপড় ভাজাটা চাই, তার জন্য ডালের সঙ্গে পাঁপড় ভাজা করে নিলাম। আর এই যে সবজির সঙ্গে দেখো সমস্ত সবজি চাক চাক করে সেই ছ্যাঁকা তেলেই ভেজে নিচ্ছি। ভেবেছিলাম আজকে মাছ রান্না করব। মাছ রান্না করতে গেলে এদিকে মাছের জন্য যদি আমি বসে থাকি তাহলে বেলা হয়ে যাবে রান্না করতে। তার জন্য ভাবলাম যে ঘরে যেসব সবজিপাতি আছে সেই সমস্ত সবজিপাতিই রান্না করে নিই। তারপরে যদি মাছ আসে তাহলে মাছ পছন্দ হলে মাছটা রাখা হবে, কিন্তু মাছের আশায় বসে থাকলে রান্নাটা ঠিকঠাক হবে না, খাওয়া দাওয়া ঠিকঠাক হবে না। তার জন্য ঘরে যে সমস্ত সবজিপাতি আছে সেগুলোকে রান্না করে নিচ্ছি।
Good morning friends, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের অনেক অনেক দিন পরেই তোমাদের ভিডিও দেওয়া হয়, একদমই ভালো লাগে না মন মেজাজ, কেননা ভিউজ টিউজ হয় না বলে ওই জন্য ইচ্ছা হয় না ভিডিও করতে। মোবাইলটা খারাপ হয়ে গেছিলো কালকে সারাদিন আমি, মানে গতকাল সারাদিন আমি কোনো কাজ করতে পারিনি মোবাইলে। আমি তো মানে সারাদিন কেঁদেছি, কি বলবো মোবাইলে কি হয়েছে। তো অনেক কিছু ডিলেট টিলেট করে, অনেক অ্যাপ ডিলেট করেছে আকাশ, আকাশ ডিলেট টিলেট করে দিয়ে কিছুটা ঠিক হয়েছে। আবার রাত্রে আবার সেই একই অবস্থা হচ্ছিলো, ঠিক আছে। তো আকাশ বলছে তোমার মোবাইলটা গেছে, ওটার আর টেনশন করতে হবে না। তো ভাবলাম তাহলে দেখি আজকে আবার একটু ব্লগ ভিডিও দিয়ে দেখি হয় কি না, তার জন্য আবার চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো রান্না বসিয়ে দিয়েছি, কি কি রান্না করছি রান্না শেষেই দেখাবো। চলো আগে রান্নাটা করে নিই, তারপরেই দেখাবো, ঠিক আছে, কি কি রান্না করলাম। চলো।
রান্না বাড়া করে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে প্রথমত দেখো কাঁচকলা ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, পাখির জন্য রেখেছি বাটিতে করে ডাল সিদ্ধ, আর এইদিকে গাবলায় রেখে রান্না করেছি মুসুরির ডাল। তো অনেক দিন হয়েছে মুসুরির ডাল খাওয়া হয় না, তো ভাবলাম আমার জন্য কি ছেলে মেয়ের খাওয়া হবে না মুসুরির ডাল, তো তার জন্য মুসুরির ডাল রান্না করে নিলাম। আর ভাতের মধ্যে দিয়েছি আলু সিদ্ধ, আর এই যে সাইডে আছে পাঁপড় ভাজা, এইগুলো
রান্না করে নিলাম। আর এখন সময় 9:55। তো তোমাদের সবটাই দেখিয়েছি কি রান্না করেছি। মুসুরির ডাল করলাম প্রায় 5 বছর পরে, 5 বছর হয়েছে মুসুরির ডাল খাই না, কারণ আমার শরীরের সমস্যা বলতে ইউরিক অ্যাসিড হয়েছিল, তার জন্য মুসুরির ডাল খেতে বারণ করেছিল ডক্টর। যে সমস্ত খাদ্যখানা আর কি খেতে বারণ করেছিল প্রায়টা আমি একটু কন্ট্রোল করে খেতাম। তো অনেক দিন পরে এবার দেখলাম, আমাকে রিপোর্ট করিয়েছিলাম মাঝে, তখন বললো যে তোমার এখন আর ইউরিক অ্যাসিড নেই, ওই জন্য আমি মুসুরির ডাল নিয়ে এসেছি। আর অনেক দিন পরে, আর আমি আগে জানো তো সব থেকে ভালো খেতাম মুসুরির ডাল, আমার সবসময় মানে সপ্তাহে 1 থেকে 2 দিন মুসুরির ডাল খাওয়া হতো, তো এখন আর সেটা খাওয়া হয় না। তো ভাবছি মাঝে মাঝে একটু আমি নিজে না খাই, ছেলে মেয়েকে একটু একটু করে খাওয়াতে হবে, সেটা ভেবেই মুসুরির ডাল নিয়ে এসেছি। ওই আর ছেলে মেয়েকে খেতে দিয়ে তারপরেই তোমাদের সঙ্গে দেখা হবে। তারপরে আজকে আবার ভাবছি কটা কাপড় কাচবো, কাপড় কাচবো বলতে জামা কাপড় কাচতে হবে। আর এদিকে মেঘের অবস্থা তো জানো তো, শীতের মধ্যেও বৃষ্টি দিচ্ছে, খুব একটা ভালো দিচ্ছে না ওয়েদার, মেঘলা মেঘলা ভাব চলছে, মেঘলা মেঘলা, ঠিক আছে। তবুও কটা জামা কাপড় ধুতে হবে, ভাবছি ধুতে হবে, তো বলতে পারছি না, মেঘের অবস্থা তো খুব একটা ভালো না। চলো পরেই তোমাদের সঙ্গে দেখা হবে।
রান্নাবাড়া করে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়েছি, সেরে নিয়েই চলে এসেছি জামা কাপড় নিয়ে। তো জামা কাপড় বের করে নিয়েছি, আর এইদিকে নিয়ে নিয়েছি বালতিতে একটু গরম জল। গরম জলের মধ্যে ভাবছি জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। আর গরম জলের মধ্যে জামা কাপড় না ভিজালে জানো তো শীত পড়েছে, শীতের মধ্যে একদমই পরিষ্কার হতে চায় না। আর আমার কি বলো তো, শীতই বা কি গরম বা কি, একটু গরম জল করে আমি জামা কাপড়গুলো ভিজাই, কেননা ময়লা কাটতে চাই না, নোংরা কাটতে চাই না, তার জন্যই। আর এইদিকে বারবার করে আমি মেঘের দিকে দেখছিলাম যে জামা কাপড় তো ভিজাচ্ছি, মেঘে কী হবে জানি না, একটু কখনো কখনো রৌদ্র বেরোচ্ছে, কখনো কখনো বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য চিন্তায় পড়েছি যে জামাকাপড় ভিজাচ্ছি কী হবে বলতে পারছি না। তবুও তার মধ্যে সাহস করে ভিজিয়ে দিচ্ছি যে একটু একটু করে ভিজিয়ে দিই, নইলে আমার চাপ পড়ে যাবে, অনেক জামাকাপড় নোংরা হলে একসঙ্গে কাচতে গেলে অনেক চাপ পড়ে যাবে। জামাকাপড় ছাড়পে দেওয়ার আগে যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে। দেখো আগে একবার জামাকাপড় কেচে নেড়ে গেছি, নেড়ে যেয়ে তুলে নিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল বলে রাস্তাটা পুরো ভিজে গেছে দেখতেই পাচ্ছ। তারপরে আবার নেড়েছি, আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো
এখন বাজে বেলা 2টো। তো ভাবছি এখন আর বাইরে জামা কাপড়গুলো রেখে লাভ নেই, তাহলে আমি ঘরের মধ্যে নিয়ে নেড়ে দিই, কারণ ওয়েদারের অবস্থা বুঝতেই পারছো, ধোঁয়াশা কুয়াশা, তো এর মধ্যে নেড়ে রেখে বারে বারে বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এতেই সমস্যা হয়ে যাবে, আমাকে আবার জামা কাপড়গুলো ধুয়ে নাড়তে হবে, তো ঘরে নিয়ে নেড়ে দেবো। আর এইদিকে দেখো তার মধ্যে তো যে খুব বৃষ্টি হয়েছে তাও না, আমি বাইরের উনুনগুলো কিন্তু লেপে নিয়ে আবার ঢেকেও রেখেছি।
অনেক সময় হয়েছে তোমাদের সামনে আসা হয়নি। তো সন্ধ্যার সময় চলে আসলাম আকাশের ঘরে, আকাশের ঘর গোছানোর জন্য। তো আকাশের ঘরটা গুছিয়ে নেব। আর এইদিকে প্রথমত আমি আকাশের খাটের সেই যে বাতা না রানিং বলে আমার ভালো মতো জানা নেই একে কি বলা হয়। তো যাই হোক, তোমরা যেটা মনে করো আমাকে একটু জানিও। আমি এই খাটের বাতা মুছে নিচ্ছি, মুছে আমি এর ওপর দিয়ে ভাঁজ করে নিয়ে বিছনার চাদর বিছিয়ে দিচ্ছি। ঘরটা গুছিয়ে নিলাম। আর এইদিকে পাখি বসেছে পড়তে। পড়তে বসার আগে ওকে আবার একটু কিছু একটা খেতে দিতে খাই খাই করে। তো আমি চলে আসছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে করে নিয়ে আসলাম চা। চায়ের সঙ্গে নিয়েছি আমার জন্য টোস্ট আর মুড়ি, আর পাখিকে দিয়েছি চিপস খেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় করে নিলাম আজকে কফি আর এই যে টোস্ট নিয়ে নিয়েছি। কফি বলে পাখিকে একটু খেতে দেবো। আর
সন্ধ্যাকার মতো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এই যে করে নিয়ে এসেছি চা, চায়ের সঙ্গে টোস্ট ভিজে ভিজে খাওয়া হচ্ছে। আর এদিকে পাখি খাচ্ছে চিপস, ওকে দিয়েছি চিপস ভিজিয়ে খেতে। এগুলো খেয়ে পাখি পড়তে বসবে। ও পাখিকে পড়িয়ে দিয়ে আবার রাত্রেবেলা রান্না আছে, রাত্রেবেলা রান্নাটা করে নিতে হবে। বেশ কয়েকদিন হয়েছে আমি সিমই এনে রেখেছি ঘরে, তো দুধের অভাবে সিমইটা রান্না করা হয় না। তো আজকে সমিতিতে গেছিলাম দুধ আনতে, দুধ নিয়ে এসেছি, দুধ এনেই আমি রেখেছি। ভাবছি আজকে তাহলে সিমই রান্না করব। সন্ধ্যার সময় টিফিন সেরে নিয়ে পাখিকে পড়িয়ে দিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে বোতল থেকে দুধ ঢেলে নিচ্ছি হাঁড়িতে। যে নতুন হাঁড়িটা এনেছিলাম এই নতুন হাঁড়িতেই ভাবছি আজকে সিমই রান্না করব। কিন্তু সিমইটা রান্না বসিয়ে দিয়েছি ঠিকই। আমি ভেবেছিলাম ঘরে আমার কাজু কিশমিশ সব কিছুই আনা রয়েছে, কিন্তু ঘরে যখন খুঁজেছি তো খুঁজে পেলাম না। আজকে দেখো শুধু দুধ দিয়ে সিমই রান্না করে নিচ্ছি। কি আর করা যাবে, ঘরে তো ছিল ভেবেছিলাম।
তো পাখিকে পড়িয়ে চলে এসেছি রান্নার কাছে। নিয়ে এসেছিলাম 500 মতো দুধ, আর পাখি খাবে সিমই। সিমই রান্না করতে বসিয়ে দিয়েছি আর মাখিয়ে নিয়েছি। এই দেখো আটা। সিমই রান্না করব আর রুটি করব। আর অল্প কটা ভাত আছে হাঁড়িতে, ডাল আছে, কেউ খেলে খেলো, না খেলে না খেলো। যাই হোক, সিমই আর রুটি খাওয়া হবে। চলো রান্না করে নিই। এইদিকে পাখির আবার ঘুম পাচ্ছে, পরেই তোমাদের সামনে আসা হবে। তুমি প্লেটে খাবা?
অল্প একটু দেবো, বেশি দেবো না।
বেশি দেবো না?
না।
কেন?
আমার তো নাকে দেবো, সকালবেলা খাবো।
সকালবেলা খাবা?
হুম।
এদিকে সিমই রান্না করে নিলাম। সিমই রান্না করে নিয়ে প্লেটে প্লেটে ঢেলে নিচ্ছি, প্লেটে বাটিতে। আর এইদিকে পাখিমা আমাকে বলছে, মা আমাকে অল্প একটু দেবে, অল্প একটু ছাড়া বেশি দেবে না, আমি সকালে খাবো, সকালের জন্য রেখে দেবে। আর এইদিকে দেখো আমি তাওয়াতে বসিয়ে দিলাম আটা, আটা বলতে আটা মাখিয়ে রেখেছিলাম রুটি ভাজতে, রুটি বসিয়ে দিয়েছি। আর এই যে রাত্রেবেলা আজকে করলাম সিমই রান্না, আর এইদিকে করে নিচ্ছি রুটি। রুটি আর সিমই খাওয়া হবে। আর আজকে কিন্তু বেশ রুটি আর সিমই খাওয়া হবে। আর তোমরা কে কে রুটি আর সিমই খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
জানাতে কিন্তু একদমই ভুল করবে না। আর দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে টোকা টোকা হচ্ছে, তার মধ্যে একটু হালকা একটু পুড়েও গেছে। যাই হোক চলো বানিয়ে
রাত্রে রান্না করে নিলাম। এই যে তোমরা তো দেখেছো কি কি রান্না করেছি। সিমই করেছি, হাঁড়িতে আছে সিমই, আর এই যে বাটিতে সিমই, বাটিতে সিমই, এখানে আছে রুটি, এই দেখো। আর এই যে গিলাসে আছে দুধ। দুধটা ভেবেছিলাম পাখি হয়তো ভাত দিয়ে খাবে, তো ও সিমই খেয়ে শুয়ে পড়েছে। আর এই দিকে বানিয়ে নিয়েছি রুটি, আর আছে এই দেখো এই যে রুটি বানিয়ে নিয়ে, হাঁড়িতে আছে ভাত, তো ভাত আর এখানে আছে যে ডাল, ডালটা গরম করে নিয়েছি। আলু ভাজা রয়েছে, এই যে দেখো আলু ভাজা রয়েছে, এখানে রয়েছে সিমই হাঁড়িতে। তো রান্না বাড়া সবকিছুই কমপ্লিট। আর পাখিও খেয়ে শুয়ে পড়েছে। ও ভাত আমি ভেবেছিলাম দুধ রেখেছি, দুধ দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো, ও শুধু সিমই খাবে কিনা তার জন্য, বা রুটি দিয়ে খাবে কিনা। রুটিও আমি যা করে আমাদের তিনজনের আকাশ আমার হয়ে যাবে। আর এদিকে সিমই রান্না করেছে, ও সিমই খেয়েই শুয়ে পড়েছে। আর এদিকে দুধটা রয়ে গেছে, একটুখানি দুধ তুলে রেখেছিলাম, কিন্তু আমাদের ভাতটা থেকে যাবে। ঠিক আছে চলো, আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর ভিডিওটি বড় করব না। যাই হোক আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটু ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।